গুড মর্নিং সোনামায়ের ভক্তরা, সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের গণেশের ভিডিও দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ একদম গণেশকে নামিয়ে নিয়েছি আর শান দেবো আজকে। তোমরা জানোই আজ হচ্ছে শুভ গনেশ চতুর্থী। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল গণেশ চতুর্থীর। তো দেখো সুন্দর করে একদম গণেশাকে নামিয়ে নিয়েছি। আর তোমরা তো জানোই আমি গণেশাকে গণসা বলেই ডাকি, গণেশ নাম কিন্তু গণসা বলে ডাকি। তো দেখতে পাচ্ছ সুন্দর করে ঘি মধু ঢেলে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তারপরে একদম অনেকখানি একটু দই নিলাম, নিয়ে সুন্দর করে একদম গণেশকে দিয়ে দিয়েছি মাথায়। দিয়ে সুন্দর করে আবার দইটাও ভালো করে একদম সুন্দর করে একদম সব জায়গায় লাগিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ দই খুব সুন্দর করে কিন্তু মাখিয়ে দিয়েছি। আবারও দই দিলাম। তো দেখো অনেকখানি দই দিয়েছি। আর তোমরা তো জানোই প্রতি বুধবারেই কিন্তু আমি গণেশের সেবা করি। তো একটু দুব্বো দিয়ে দিলাম, আর দিয়ে তারপরে সামনে একটু দুব্বো দিয়ে দিচ্ছি। দিয়ে একদম জলটা রেডি করে নেবো। জলের মধ্যে অগুরু দিলাম, গোলাপ জল দিলাম, আর দিলাম একটা জবা, যেহেতু গণেশের প্রিয় জবা ফুলও। তো চলো সুন্দর করে একদম গণেশকে একদম সেই জল ঢেলে, একদম যেই জল আমি রেডি করি তোমরা দেখেইছো কী কী দিই, আর গঙ্গা জল কিন্তু। তো চলো সুন্দর করে একদম গণেশকে স্নান করিয়ে দিয়েছি, আর শুকনো করে একদম মুছিয়ে নিতে হবে। তো দেখো এইটা মানে কিভাবে বসে রয়েছে, তো তো বসিয়ে বসিয়ে তো মোছা যাবে না, শুকনো করে একদম কোলে তুলে শুকনো করে মুছে নিয়েছি গণেশাকে। তারপরে দেখো আজকের গণেশার জন্য হচ্ছে হলুদ কালারের ধুতি নিয়ে এসেছি। তো মাকে বললাম, মা আমি তো লাল ধুতি পেলাম না, তাই আমি হলুদ ধুতি নিয়ে এসেছি। মা বললো কোনো ব্যাপার না, হলুদ ধুতিই পরাও, হলুদটাও তো পছন্দ করে গণেশ। তো চলো সুন্দর করে আমি গণেশের জায়গা রেডি করে নিয়েছি। আর দেখছো এটা কি ঢালছি কি ঢেলেছি, অতি অবশ্য তোমাদের কাছে এটাই প্রশ্ন থাকলো যে গণেশকে কাপড়ের ওপর তো বসাবো, কিন্তু কাপড়ের মধ্যে ওটা আমি কী দিলাম। তো চলো সুন্দর করে দিয়ে গণেশকে একদম বসিয়ে দিয়েছি। আর বসানোর পরে গণেশের জন্য খুব সুন্দর মোটা দেখে দুর্বের মালা নিয়ে এসেছিলাম। আর দেখো একদম চরণে একটা বেলপাতা দিয়ে দিলাম, আর এদিকে একদম আবার দুব্বো দিলাম চরণে, আর সঙ্গে একটা সুন্দর দেখে একটা জবার মালা। তো আজকের খুব ভালো জবার মালা পাইনি, তো কিন্তু দেখো যেই জবার মালাই পেয়েছি সুন্দর করে একদম গণেশাকে আমি পরিয়ে দিয়েছি। দিয়ে তারপরে দুদিকে দুটো ফুল দিয়েও সাজিয়ে দিলাম, আর মাথাতেও একটা জবা ফুল দিয়ে দিলাম। ভীষণ সুন্দর লাগছে তাই না? তো একটা জিনিস দেখো পৈতেটা পরাইনি, তাই পৈতেটা আবার পরিয়ে দিলাম। আর এদিকে দিলাম হাতের মধ্যে, হাতে না গণেশের সুরে, সুরের মধ্যে দিলাম মোদক। মোদকটা দেওয়ার পরে দেখো কত সুন্দর লাগছে। আর আমি কিন্তু একদম গণেশাকে যবে থেকেই এসেছে গণেশা আমার বাড়িতে, যবে থেকেই পুজো হচ্ছে, তো গণেশাকে কিন্তু আমি প্রত্যেক সময় কিন্তু সুরের মধ্যেই কিন্তু ওই মোদকটা দিই।
আর বরমশাই সেই মোদকটা তো একদম নিয়ে এসেই দেয়, বলে দিই সবসময় মোদক আনতে। আর এদিকে দেখতে পাচ্ছ একদম লাড্ডুর মতন গোল গোল তৈরি করা নেই, কিন্তু লাড্ডুর মতনই জিনিসটা তৈরি করা, আর খুব সুন্দর সন্দেশের মতন পিস পিস করে কাটা, দেখতে কি ভালো লাগছে তাই না বলো। সাথে একটা মোদকও দিয়েছি ফলের মধ্যে। আর দেখো সুন্দর করে একটু আলপনা এঁকে দিয়েছি। আমি সবার সবসময় পুজোর সময় আলপনা কি আর গনসার পুজোর সময় আলপনা আঁকবো না, এটা হতে পারে বলো তো? তো চলো সুন্দর করে তো একদম আলপনা এঁকে দিয়েছি। তো আমি ঘরোয়াভাবে পুজো যেভাবে করি সেই সেই রকমইভাবে পুজো করলাম। তো অবশ্য তোমরা জানিও যে গনসার পুজোটা তোমাদের কেমন লাগলো। আর এদিকে দেখো সুন্দর করে একদম ফল তো দিয়েছি, আর এদিকে দেখো প্রদীপ দিয়ে আরতি করে নিয়েছি, ধূপ দিয়েও সুন্দর করে আরতি করে নিলাম। এরপরে আমি একদম ধুনো দিয়ে আরতি করে নেবো। তো চলো ধুনো জ্বালিয়ে নিয়েছি, দিয়ে সুন্দর করে একদম গনসাকে আরতি করে নিলাম। তো অতি অবশ্য তোমরা জানাবে কমেন্টে যে কেমন লাগলো গনসার সেবাটা। তো স্নান থেকে শুরু করে গনসার সেবা পর্যন্ত।
দেখো গণেশের সেবা করে নিয়েছি। তো সবাই মিলে বলো জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, তাই তো? তো গণেশকে সবাই একটু গান করে শুনিও, আমি তো শোনাচ্ছি, তোমরাও শোনাও। গণেশ তাতে খুবই খুশি হয়, কারণ গণেশ এই গানটা ভীষণ ভালোবাসে। তো দেখো তো আজকে সেবাটা কেমন হলো গণেশের। তো দেখতে পাচ্ছ গণেশকে কি সুন্দর লাগছে, তাই না বলো? আর আজকের গণেশকে দেখেছো মোদক দিয়েছি, এখানে দেখো সুরেও মোদক দিয়েছি, গত বছরেও দিয়েছিলাম, তো এই বছরও সুন্দর করে এইভাবে সাজিয়ে একদম সেবা করে নিলাম। তো আজকে শুধু তোমাদেরকে এই গণেশের সেবাটাই দেবো বলে আমি আলাদাভাবে একদম গণেশকে সেবা করে নিয়েছি। আর দেখো একদম ধুনোটা কিভাবে গণেশ নিচ্ছে, দেখো কতটা, দেখো তুমি কত ভালো লাগছে। দেখো একদম এইদিকে দিয়েছি, ওই গণেশের দিকে যাচ্ছে, আর যখন এই এইটা আমি এই জায়গাটা রেখেছিলাম তখনও এইভাবে যাচ্ছিল। দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। দেখো গণেশকে ভীষণ মিষ্টি লাগছে। জয় গণেশ জয় গণেশ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো গণেশের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক সবাই খুব খুব আনন্দ করো, গণেশ পুজোটাই আনন্দ করো। সামনে আবার দেখতে দেখতে একদম আমাদের মা দুর্গা আসছেন, কালী আসছেন, মা লক্ষ্মী আসছে, তাই না? তো চলো সারা এটা আমরা আনন্দ করতে থাকবো, সবাই মিলে আনন্দ করবো। জয় গণেশ। সবাইকে যেন গণেশ একদম সুন্দরভাবে সবাইকে আশীর্বাদ দিয়ে রাখুক। আর তোমরা তো জানোই প্রত্যেক পুজোতে কিন্তু সবার প্রথম হচ্ছে আমাদের গণেশের পুজোটা হয়, তাই না? তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ। ওম গণেশায় নমঃ, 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 ওম গণেশায় নমঃ।